আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম সকাল সকাল। এখন সকাল 5টা বাজে। তো এখানে আমার ছেলে মসজিদো যাইতা, তো তানরে নাস্তা দিলাম দুধ দি আর বিস্কুট দি। তো ছেলে মসজিদো বিদায় করি দিয়া আরও একটু সময় আমি ঘুমাইলাম। তো সকালে ফজরের নামাজ পড়িয়া আর ঘুমাই না, ছেলেরে মসজিদো পাঠাইতাম করিয়া। আর যদি ঘুমাই যায়, তে আর মসজিদর টাইমটা যায় গিয়া, আর ছেলে মসজিদো যাইতে পারে না। আর হে তো ঘুমো থাকে, এখন তো রাইত নাই, একদম বাট্টি রাইত। আর যেন নিজর ইচ্ছায় যেন উঠিয়া মসজিদো যাইবাগি, ইতা হয় না। তো যদিও আমি দিতে পারি না সকাল সকাল উঠিয়া মসজিদো হতে, আর মসজিদো যাইতে পারইন না, নিজর ইচ্ছায় জীবনে উঠতে পারইন না ঘুম থাকিয়া। তো আমি আর নামাজ পড়িয়া ঘুমাই না। তো ফজরের নামাজ পড়িয়া কত সময় তিলাওয়াত করলাম, এরপরে বাইরে গিয়া একটু হাঁটাহাঁটি করলাম। আর যে সময় দেখলাম মসজিদো যাওয়ার সময় অই গেছে, ওই সময় আমার ছেলেরে উঠাইয়া নাস্তা দিয়া, নাস্তা খাওয়াইয়া আর মসজিদো বিদায় করলাম। আর যেদিন আমার সকালকুর সবজি রান্না করি রাখি দিই রাত্রে, এদিনকু তো ফ্রি থাকি। তো তারে মসজিদো দিয়া আমি আরও একটু সময় ঘুমাই যাই, আর 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমো থাকি। আর এরপরে উঠিয়া আমার যত কাম কাজ আছে, বাসি কাম সব আটাই। আর আজকেও এইরকম অইছে আর সবজি আছে সকালকুর, তো রাত্রে আমি রান্না করিলিছি সকালের সবজি। আর কইলাম তে তারে মসজিদো বিদায় করি দিয়ে আরও একটু সময় ঘুমাই যাই। আর রাত তো একদম বাট্টি রাইত, ঘুম ফুরে না বুঝা যায়, সকালে ঘুম থাকি উঠা যায় না। তো উঠিয়া ফজরের নামাজ পড়া খুব কষ্ট লাগে, তো চোখ মুজি মুজি নামাজ পড়তে লাগে, এত কষ্ট লাগে। বেতালা বাট্টি অই গেছে রাইত, আর দিন তো এত লম্বা, সকাল টাইম এখন বেশি লম্বা বুঝা যায়। তো এইরকম তো কয়দিন অইলে রাইত লম্বা হয়, কয়দিন অইলে দিন লম্বা হয়। আর এখন তো বর্তমানে দিন লম্বা, রাইত বাট্টি। তো যাই হোক, এখন আমার ঘর সব ঝাড়ু মারিয়া আইছি বাইরে, এখন বাইরে বাজু ঝাড়ু মারিয়া। তো অনেক দিন তো মেঘ দিছে, আর বাড়ি ঘরর অবস্থা একদম খারাপ অই গেছে। তো আজকে খুব সুন্দর ইয়ে রইদ দিছে। তো রইদ উঠার পরে দেখা যায় ঘর বাড়ি সব একটু জলজলা হয় আর রইদে শুকায়। তো ঘরর ভিতরটা বুঝা যায় একটু জলজলা অই যায়। বাইরে রইদ থাকে কিন্তু ঘরর ভিতরটা একটু জলজলা থাকে বুঝা যায়। আর মেঘ দেওয়ার পরে বুঝা যায় একদম আর সেমটা সেমটা ঘরর ভিতরটা বুঝা যায় খালি ঘামিব আর ভালা লাগে না আর একদম। তো আজকে রইদ উঠিছে, অনেক কামও আছে আজকে, সারাটা দিন কাম কাজ করতে লাগবো। আর মেঘ দেওয়ার পরে হঠাৎ যদি রইদ হয় তো কত যেন কাম করতে লাগে, সব জিনিস শুকাইতে লাগে ঘরের। এরপরে আজকে কটা ধানও ফালাইতে লাগবো।
আর আমার ধান কয়টা ঘরর মাঝে আছলো, আমার খেতর ধান আরি, তো এগুনি একদম নষ্ট অই যার আরি, কুত্তি ফুকে সব খাইলিতরা, খাইয়া একদম গুলা বানাইলিতরা। কইলাম ওগুলা আজকে রইদিত দিলাইমু। তো উঠান ঝাড়ু মারিয়া আমি ধান রইদিত ফালাইমু, আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করি একটা লাইক দিয়া দেন, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখো কত যে সুন্দর ইয়ে রইদ উঠিছে, আকাশটা একদম মারি পরিষ্কার, মেঘ নাই দেখা যার। আর ইটা যেটা পাতলা পাতলা মেঘ দেখা যার, ইটা তো দিবার মতন মেঘ নাই, আজকে তো বুঝা যার মেঘ আনতো নাই। আর খুব সুন্দর আকাশ আরি, আর রইদও খুব টানাইয়া উঠিছে। আর আমার ছাগলটা ছাড়িয়া দিছিলাম, দেখো সকাল সকাল একদম বালা বালি ছাড়িয়া দিছি আরি। তো হঠাৎ দেখি আমি একটু পরে আরি যেন ফাও এটা দিয়া আটিতে পারে না, লেংড়াই লেংড়াইয়া ইয়া আমার। তো বাইরে খাইতেও পারছে না, এক তো রইদ আর এক তো ফাও লইয়া আটিতে পারের না। তো হঠাৎ এই সর্বনাশটা আমার কে করলো দেখো। তো তাই তো কেউর বাড়িত যায় না, আমরা আশপাশে বেশ বাড়ি নু নাই, যেন বাড়িত যাইতো আর ফইল করতো আর মানষে মারতো, ইলা কোনো বাড়ি নাই। তো এখন আইছে দেখো লেংড়াই লেংড়াইয়া, আর আমার বাচ্চাগুলাও হুতি রইছইন এই যে বারিন্দার মাঝে। তো মা দেখে দৌড়াইয়া যাইতরা দুধ খাবার লাগিয়া, এই যে দেখো। তো এখন আলহামদুলিল্লাহ আমার ছাগিরে আর ধরা লাগে না যেন বাচ্চাগুলা দুধ খাইতে অইলে। তো আগে যে সময় এইভাবে আর বাড়িত আইতো, দুপুরে হোক আর বিকালে হোক, তো ছাগিরে ধরিয়া বাচ্চাগুলারে দুধ খাবাইতে লাগতো। আর দেখো আজকে তাই তাই দুধ খাবাইছে, ধরাও লাগছে না, আর একটা বার বাচ্চারে মারে না এখন। তাই যে আদর করে তাই বাচ্চাগুলারে এখন। তো এখানে আমার বারিন্দার মাঝে কয়টা ধান দেখতে পাতরা, তো ধানগুলা এখন আমি রইদর মাঝে ফালাইমু। তো আর একদিন এইভাবে রইদ উঠিছিল, আইজ থাকি লইয়া 5-6 দিন আগে আরি। তো আমি খুব তাড়াহুড়া করি ধানগুলা রইদত ফালাইছিলাম। তো ফালানির এক ঘন্টা পরে দেখা যায় মেঘ লইয়া আইছে। আর সব ধান আরি তুলি লাইছি, আর টুকরির মাঝে কয়টা তুলছি, আর বাকি কয়টা রইছে রাঙ্গ, টুকরি তুলতে পারছি না, মেঘ লইয়া আইছে হঠাৎ। পরে রাং জমাইয়া নিয়া ঘরর মাঝে রাখি দিছিলাম। তো আজকে এইভাবে আর রাঙ্গ রইছে, রাং সহ আপনারা ভাইয়া আর আমি তুলা মারিয়া নিয়া আবার উঠানের মাঝে রাখছি। আর উঠান তো একদম ছোটো মোটো, জাগা নাই, আর পুরা আর ই সাইডেও আরো ঘাসেও কিছু বেরি লিছে আইয়া। আর এখন তো মেঘের দিন, ঘাসগুলা পরিষ্কার করা যায় না। আর আঙ্গিটা একটা বাইঞ্চ করি ফালাইছি আরি। আর বড় করলে এই বাইঞ্চটা করলে আর একটু বড় অইল নে, কিন্তু এরকম জাগা নাই, পুরা মেলাও যাইতো নায়। এর লাগি ছোটো মোটো দেখা যার, আর ধান অই যাব একটু গাড়ি অইয়া পড়ি যাব, তাড়াতাড়ি শুকাইতো নায়।
তো এই ক্যামেরার সামনে দেখতে পাত্রা একটা গৌলর কুটি গাড়া। তো আমার ছোট ছেলের ফুটবল খেলা হইল গিয়ে উঠানো, তান লগর টিম লইয়া তান মতন আর ছোট ছোট আসন বন্ধু হল। তো সব আইলা বিকাল টাইমে আইলা আর ফুটবল খেলা করলা। আর এই যে গোলের কুটি যেটা এটা আর ছুটাইতে মানই না। তো আমি কইলাম ইনা ধান ফেলাইতাম, আমি বড় করিয়া রাং বিছাইতাম, এটা ফেলাই দিমু আমি উগালিয়া। এ মানলো না, কইল এটা তার এটা লাড়িতাম না, আমি আর দিতাম না, এটা রইতো যে মজবুত করিয়া গাড়িয়া রাখছে। তো এটাও খান্দা বাই রইছে উঠানোর, আমি আর লাড়িছি না। আর আমিও ছোটো মোটো করে রাং ফেলাইয়া আমি ধান কাটিয়া দিলাইয়া। আর যেভাবে রোদ দেয়, যদি সারাদিন রোদ দেয় তো আমার ধান ওলাও শুকাই যাব। আর রোদ যদি দেয় না মেঘ লইয়া আইও তো আবারও দিকদারি কর্ম অন্য দিনের মতন। তো যাই হোক, আমার ধানও ফালানি হয়ে গেছে। আর ধানের মাঝে এত কুতি ফুক হয়েছে, তো রোদের ধান ফালানি পরে কুতি ফুকটাও কিছু যাইবা গিয়ে ধান থাকি আর গরম পাইয়া। আর কিছু দেখা যায় আর রাঙ্গর নিচে গিয়ে লুকাইয়া বন কুতি ফুক যেটা আর তো ছোটো ছোটো ফুক কিন্তু এত ফল করেন আর ইতাই ধান খাইয়া একদম গুড়া বানাইয়া রাখি দেন। তো কত গুড়া যেন ধানের মাঝে দেখা গেছে। তো এই একদম আর দুলির মতন গুড়া বানাই দিছেন চাউল খাইয়া। তো বেশিরভাগ এই ফুকর কারণে আমি ধানগুলা আজকে ফেলাইয়ার, আর নাইলে এখন আর তো তাড়াহুড়া করে না ফেলাইলেও হইল অনেক। শুধু কুতি ফুকর কারণে পোকে তো সব ধান খাইয়া চাউলগুলা খাই লিতরা, খাইয়া গুড়া বানাই লিতরা। তো কইলাম ওগুলা শুকাইয়া খাইলাই আমি, আর খাইলে তো আর তাই আর খাইতে পাইতা নাই। তো আমার বাড়িতে তো মোরগও নাই, আর এখন আর মোরগ কিনতেও পাওয়া যায় না। তো চাই আর ছোটো ছোটো মুরগির বাচ্চা আর এই লোকাল মুরগির বাচ্চা পাইলে কিনতাম, কিনিয়া আমি ফালিতাম, কিন্তু এরকম তো আর পাই না, মুরগির বাচ্চাগুলো আর কিনতে পাওয়া যায় না। তো যদিও পাইতাম তো ফালিলাম মনে। আর এই যে ধান চাউল ভাত কত নষ্ট হইয়া যার, এখনও তো কয়টা ধান নিয়ে ঝাড়ু মারি ফেলাইছি। তো কিছু আর আমি গেটর খান্দা লাগাই ফেলাইছি, কারণ আমার বাড়ির পাশের আর এক বাড়ি থেকে কিছু মুরগ আইন আমার বাড়ি, তো তারা বেড়ানি দিলে খাইবা আর কিছু বাক্যে জাক্কে খাইবা, এর লাগি হরাইয়া নিয়ে আমি কিছু ফেলাই আইছি।
তো এখানে দেখো আমার ছাগল বাইচাইন্তে কিভাবে আমের চুলা খাইতরা। তো আজকে ফার্স্ট তারা আমের চুলা খাইতরা, দেখি কি সুন্দরভাবে দুইওগে দুই টুকরা মুখো দিছইন আর কড়াত কড়াত দেখাইয়া খালি চিবাইতরা। আমি হঠাৎ চাইয়া দেখি এটা কিতা তারা চিবায়, দেখি আমের জাবড়া খার তারা। তো আমার ছেলেরে সকালে আম ছুলাইয়া দিছিলাম একটা, ছোটো মোটো মালদই আম একটা আরে। তো জাবড়া আনি থইছিলাম, আমি থইছি আর এই জায়গাত কইলাম ছাগল তো বাইরে থাকি আইয়াও তো ঘরো হামায়, বারিন্দাত আইয়া এই আমের চুলাটা পাইয়াও খাই লিব। তো দেখি আইয়া তারা খাইতরা কি সুন্দর দুইটা বাচ্চায়। তো আজকে আর এই যে ছাগির বাচ্চাইন্তে খাইলিছইন আমের জাবড়া, আর ছাগিরে আর দিছইন না, তাইন বাইরে উবাইয়া খালি চাইতরা। আর গেট লাগাইল তো তাইন আর ঘরো হামাইতে পারছইন না। আর তারা দুইটায় জাবড়া খাইলিছইন। তো আজকে ফার্স্ট দেখলাম আর তারা এই যে আমের জাবড়া খাইতরা। তো মাঝে মাঝে দেখা যায় ঘাসও একসা দুকসা খাইন আরি। তো আস্তে আস্তে তারা ঘাসও খাওয়া শিখিতরা। তো এখন কয়টা সুপারি, শুকনা সুপারি আর ফালানিত আইছি রইদর মাঝে। তো এটা কয়দিন পরে শুকাইতে লাগে, নাইলে এটা তো নষ্ট হয়ে যায় ভিতরটা। আর আমরা তো সুপারি বেশ খাই না, কুটুম আইলে শুধু <laughs> দেই, আর আমিও তো একদম পাতলা পাতলা খাই সুপারি। আর আপনারা ভাইয়া এইরকম খাইন না, আমরা তো বিক্রি করার লাগিয়া এটা কিনিয়া রাখা হইছে। তো এটা ফাঁকনা সুপারি কিনিয়া শুকাইয়া রাখছি আমরা দোকানো শুকনা সুপারি আর বিক্রি করার লাগিয়া। তো কয়দিন পর পর না শুকাইলে এটা তো নষ্ট হয়ে যায়। আর যদিও বেশ করি সুপারি খাইতাম, তে তো এটা ঘরর অতদিন রইল না, মানে খাইয়া শেষ করিলাম, মানে আসলে এত পারা আমি খাই না, একদম পাতলা পাতলা খাই। তো তিন বেলা ভাত খাইয়া তিন টুকরা খাইমু, চা খাইয়া এক টুকরা খাইমু, আর মাঝে খাইও না, এটা মনে কইলে এক টুকরা খাই, নাইলে খাই না। একদম কম খাই আর এই সুপারি আমি, কয়েফ নাই, মোটা মোটা এই সুপারির কয়েফ নাই, না খাইলেও হয়, আর খাইলেও পারি আর না খাইলেও পারি আর কি। আর পুরা কয়েফ হওয়ার পরে তো সুপারি না খাইলেও হয় না। অনেক মানুষ আছইন ভাত না খাইয়া সুপারি খাইবা, কইবা ভাত দিও না সুপারি দিলাইও, এইরকমও আছইন তো। তো আমরা এইরকম নাই আর। তো এখানে দেখো আমার মাংসগুলা ঘরর মাঝে এই যে আমার চুলার উপরে দিয়ে দিয়ে পুরা শুকাই লিছি। তো আজকে রইদ উঠিছে, কইলাম বাইরে নিয়া দিলাই। আর কিছু দুমা লাগিয়া কিছু বেশি কালা হয়ে গেছে দেখা যায়। তো মাংস শুকানোর পরে এইরকম কালা হয়, আর দুমায় আর একটু বেশ কালা হইছে আর। আর শুকাই একদম ছোট ছোট হইছে, একদম সামান্য হয়ে গেছে দেখা যায়। তো এখন আইলাম আমি ঘরো কাপড় ধোয়াত। তো এই যে কাপড় যতগুলা জমাইয়া রাখছি, তো কুটুম বাড়ি থেকে আনিয়া জমাইয়া রাখলাম, রইদ অইলা দিছে না, ধুইতেও পারছি না। তো আজকে কইলাম ধুইয়া দিলাই সব কাপড়। তো চকির মাঝে কত কাপড় জমাইয়া রাখছি, সব এখন নিয়া ধুইয়া দিমু আমি। আর কিছু আগে ভিজাইয়া রাখা আছলো, আমার ছেলে বড় জানে স্কুলো যাওয়ার সময় গোসল করিয়া কাপড় ভিজাই থইয়া গেছলা গিয়া। তো ওগুলাও ধুইয়া আনি দিলাম মেলিয়া, আর এখন ওগুলা নিয়া ধুইয়া দিমু। তো কিছু কম্বল, তুষকতা রইদর মাঝে ফেলাইছি, তো ওগুলাও তুলিয়া আর নতুনভাবে যেটা ধুইমু ওটা নিয়া দিমু মেলিয়া।
তো আজকে সারাটা দিন সকাল থাকি আর বইবার সময় নাই, একটিল বইবারও সময় নাই, সারাটা দিন কামে কাজে ব্যস্ত আছি। তো রোদ উঠার পরে তো আরও বেশি কাম বাড়ে দেখা যায়। এখন এই যে পানির বোতল চাইরটা ভরছি, তো ওগুলা নিয়া ফ্রিজও রাখমু। আর এখন তো ফ্রিজ আমরার দোকানও নেওয়া অই গেছে, গরম বাড়ি গেছে তো, আর ফ্রিজ দোকানও নেওয়া অই গেছে। কারণ ঘরর মাঝে ফ্রিজ রাখার পরে আর খুব দিকদারি হয়, আমি আর ফাজিল কোনো কাম করতে পারি না। তো খালি সব সময় আর এই দেও সেই দেও দোকানও আর নিয়া দিতে লাগে ঠান্ডা। তো তার লাগিও আর ম্যাঙ্গো ঠান্ডা সব সময় তো বাচ্চারায় খোঁজায়, তো আমি নিয়া দিতে লাগে। তারা তো স্কুলো থাকইন আমার বাচ্চারা। তো কইলাম ফ্রিজটা দোকানো লেগি দিকদারি নাই, দোকান থাকিয়া বিক্রি করা যাইব। তো এখন আনি পানি চাইরটা বোতল ভরিয়া আনি, ভরিয়া রাখি আমি ঠান্ডা হওয়ার লাগিয়া। গরম খুব বেতালা দের। আর তারা স্কুল থাকি আবার পরে, তিনজন স্কুল থাকি আবার পরে তো যেটা বিক্রি করার পানি সব তারা ভাঙ্গি দিবা একজনে একটা। আর আমি কাম করতে করতে বুঝবাই আর আমার গলাগুলা শুকাই গেছে। আর ঠান্ডা পানিও পাইয়ার না, ঘরর পানিটা গরম অই গেছে। তো কইলাম একটা ঠান্ডা নিয়া খাই, একটা শরবত, এই যে ম্যাঙ্গো আর একটা বার করি রাখছি, কইলাম ওটা খাইমু নিয়া। আর পানি ভরিয়া রাখি আর তো যে সময় আমারও পানির তিরাসে ধরবো, একটা ঠান্ডা পানি আইয়া খাইমু। আর হিতা আর ভাঙ্গা লাগলো না বোতল, ঘরর নর্মাল পানি এটা আর ভাঙ্গিলাম। তো আজকে সকাল থাকি লইয়া কত যেন কাম করলাম, এখন দুপুর 1টা বাজি আসছে, জোহরের সময় অই গেছে আরি। তো মাত্র জোহরের আজান দিলাইবা। তো এখন কইলাম আমার ছাগলগুলারে দুপুরের খানি খাবাইলাই। তো দুধ লইয়া বার অইছে, দেখো আমার ছাগলের অবস্থা কিতা না কতরা দুধ খাবার লাগিয়া। তো এইরকম যেটা করবো আরি আমার ছাগলে দুধ খাওয়ার সময়, তো দেখতে অনেক সুন্দর লাগে, খুব ভালা লাগে আরি, হাসি লাগে। আর আমি তারারে এইরকম লালচাই আরি, ডেইলি দুধের বোতল লইয়া আইয়া এইরকম লালচাই। তো দেখো বানরের মতন দুই ঠ্যাং তুলা মারিয়া খালি দুধের বোতল লাগাল পাইতরা না, তারা দুধ খাইতা। তো একদম পাগল আরি দুধের বোতলটা দেখার পরে। তো নিফল খাইতা একদম পাগলের মতন অই গেছইন আরি। তো তারারে কত সময় লালচাইলাম, আর লালচাইবার কাম নাই, এখন আর খাবাইলাই।
তো একদম জনুন আরি তারা এই যে নিপুল খাবার লাগিয়া। তো তারা মার দুধ খাইতা এমন খেয়াল করেন না, কিন্তু এটা খাইতা করি একদম পাগল। তো নিপুলও খামড় মারি দরিয়া তারা লইয়া যান গিয়ারি। তো একটারে ধরতে লাগে আর আরেকটারে খাবাইতে লাগে, নাইলে একটা খাবাত লাগবো আর একটা ইয়ে মারবো দুসা আর ফালাই দিয়ে দুধ। আর নিপুলিটা তোর বান্ধা নাই, এমনি লাগাইয়া আরি রাখি, আর তারা খামড় মারি লইয়া যায় গিয়া। তো এখানে আমার ছেলেরে কইলাম একটা চিরুনি আনো চাই দেখি, আমার ছাগলের বাচ্চান তোর আরি শরীরও দেখা যায় এক কি জাতর আরি খালা খালা উকুন হয়ে গেছেন, উকনির মতন আরি। তো এটা উকুন আরি আর দি কোনটা মারি আনাও যায় না, আর কোনটা মারি আনার পরে দেখা যায় এটা ফাল মারি কোনবাই নাই হয়ে যায়। তো ফালর ফাল যাইন গিয়ারি, অন তাকি এক টফকি দিবা অন, আর একখান তাকি টফকি দিবা আর একখানো, আর ধরা যায় না, মারাও যায় না। তো কইলাম দেখি চিরুনি দিয়ে আসছি কয়টা ফালানি যায়নি, মারা যায়নি ওটা। আমার ছেলে আনিয়া চিরুনি দিয়ে আসছি, তা কইলাম তুমি পারতাই না, এটা মাটিত পড়লে হইতো নাই, এখন যটা আইবা ওটাও মারতে লাগবার না, ফাল মারি গিয়ে মানুষের শরীরে উঠে যাইবা। আর বেশ না এরি পাতলা পাতলা দেখা যায় এখনো উকুন। কইলাম এগুন কিভাবে ছাড়াইতে লাগে আর এগুন কোনো জাত ঔষধ দিতে পারতাম না এটার শরীরও। তো ঔষধ তো অনেক জাত ঔষধ আছে, উকনির ঔষধ দিলে তো তাড়াতাড়ি মরে যাবা, কিন্তু আমার বাচ্চা মরে যাবা আর ডর করে গিয়া, তারা তো খামলাই লিবা লে আমারে দিবা, ওটাও ডর করে, এর লাগে ঔষধ দিতে পারতাম না কোনো জাত ওষুধ জাতীয় জিনিস। অন্য কিছু দিয়া যেতাই আরি মানে আমার ছাগল বাচ্চা মরণ না, ওটা কিছু ফাইলে দিমু উকুন মরার লাগিয়া। তো এই ছাগল বাচ্চা নিগুন্তর লগে আমার যে মায়া হইছে, আর তারারও এত মায়া আমার লগে। তো ঘরের মাঝে আবার পরেও আমারে যদি দেখুন না তে ডাকা শুরু করবা, তো আমারে দেখার পরেও শান্তি তারা। তো আমারে যেবাই যাইমু আমি, তারা আমার পিছে পিছে আসেন। তো ফার করে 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 আটিবা মোটা মোটারে। তো আমি কোনোদিন তারা দেখার পরে আমি এক রুম থেকে আর এক রুম, আর এক রুম থেকে আর এক রুমও যাইমু, কইম দেখি কিতা করেন, তারাও আসেন দেখি আমার পিছে পিছে। তো এখন আমার কাপড় দেওয়া হয়ে গেছে, সব কাপড় দিয়ে মেলিয়া দিছি, বাইরেও দিছি, আমার গ্রিলের ভিতরেও দিছি কিছু। আর ঘরের মাঝে এটা বালিশ আসলো, এটা সব রোদের মাঝে দিলাইছি, ওলাম ওটাও সব শুকাক। তো রুইর বালিশটা তো রুইটা বোঝা যায় একটু সেমটা হয়ে যায় আর মেঘে রোদে শুকাইলে ফুলিয়া উঠে, বালিশগুলা ফুলি যায়, বড় বড় হয় দেখা যায়। তো আমার সাগি ওটা ডাক দিছে বাইরে আর একদম গেটের বাইরে। তো দৌড়াইয়া বাচ্চা যাইতরা দুধ খাবার লাগিয়া দেখো। তো আমার ডর লাগে কি আমি গেটের বাইরে বাচ্চা যাইতে সব সময় গাড়ি বাইক যার আর কোন সময় গিয়ে গাড়ি টাড়ি তলে আমাই যাবা, ওটাও আমার ডর লাগে গিয়া পিছিয়ে যাইব কি গাড়িয়ে। সব সময় তো এই রোডে দিয়ে গাড়ি বাইক চলাচল করে। আর তারা মায়ের ডাক দেওয়ার পরেও যাইবা গিয়া। এখন যে মার মায়া হইছে বাচ্চার লগে, বাচ্চারার মায়া হইছে মার লগে। তো এখন দেখা যায় হঠাৎ আন্ধার হরিলার আরি, তো আমার ধানগুলা উঠাই দিছি আমি, আর মেঘ আনিলিব দেখা গেছে। তো এখানে দেখো আমার গাছে একটা কফল পাকিছে, তো পুরা পাকিয়া লাল হয়ে গেছে সারাটা কফল আরে। তো একটাও গাছ কফল আর নাই। আর দেখা যায় সামান্য কতখান আরি পাকিয়া খাই লিছে কোনটাইয়া।
তো এই অইলো গিয়া আর একটা কফলের গাছ, তো পুরা খালি, এটা তারি একটা ফুলও নাই, একটা খোয়াও নাই, একটা কফলও নাই। আর আরেকটা গাছ আছে বড়, এটা তো নাই, মাত্র ওই ছোট ছোট দুইটা কফল আছে, একদম ছোট আরে। তো এখন কফল আরি ধরার দিন আইছে, মোটামুটি ও দিনও আরি কফলে ফুল দেয়, খোয়া ধরে, আর পাকতে পাকতে গিয়া 6-7 মাস বাদে গিয়া কফল পাকে। তো এত লেটে আরি কফলগুলা ফুরিয়া পাকে গিয়া। এই অইলো গিয়া আমার সবচেয়ে থাকি বড় যে কফলের গাছ যেটা ওটা। তো একদম খালি অই গেছে, ফুল দের খোয়া দের বর্তমানে। এই যে সামনে দেখতে পাতরা গাছের উপরে একদম আরি, তো ফুল খোয়া দের আবার আরি। তো ওগুন যদি আটে তো 6-7 মাস বাদে কি পাকিব, আর বড় অইলে তো সবজি রান্না করিও খাওয়া যায়। তো এই গাছো আছে চাইরটা ডাল, চাইরটা ডালে কফল ধরে। আর তো এই কফলটা অফ ক্যামেরায় পাড়িয়া আনছি, যে জাগাত এই গাছটা, এই জাগাত আমি যাইতে পারি না। ইনো জুক, তো আপনারা ভাইয়ে আনি পাড়িয়া দিছইন এগু আরি। তো আমি এখন ধইয়া ওটা কাটাত লাগছি। তো যে জাগাত জুক, এই জাগাত আমি আর ফাড়া মারি না গিয়া। তো আপনারারে দেখাইছি শুধু জুম করিয়া আমি আরি। তো গাছও ফাড়া মারছি না, আমি সাফ সাফা জাগাত আরি ফাড়া মারিয়া, যে জাগাত ঘাস নাই, ও জাগাত আমি উবাইয়া ভিডিও করছি, কিন্তু ঘাসও ফাড়া মারতে পারি না। তো আমি জুক বেশি ডরাই, জুকে এর লাগি আমারে ছাড়ইন না, আমারে দেখার পরে দৌড়াইয়া আইবা আমারে ধরার লাগিয়া। তো শুধু এক ফুটা রক্ত খাবার লাগিয়া খুব দৌড়াইন মানুষ দেখার পরে তারা। তো কফলটা গাছর অইয়া আরি পুরা পাকি গেছে তো, আর একটু দাগ ধরিলিছে দেখা যায়। তো দাগালা বাজু আমি কাটি কাটি ফালাই দিয়ার। তো গাছর অইয়া পাকিলে এইরকম অই যায়। আর অতাও আরি হয়তো ছোটো মোটো কোন পাখিয়ে খাইছে, তো সামান্য জাগা দেখছে খাইছে আরি। আর কোনো কিছু যেন খাইতো বা দূরে বা কটা আইতে এক রোজে পুরাটা খাই লিল অনে। তো এটা ছোটো মোটো কোন পাখিয়ে হয়তো বুলবুলি পাখিয়ে কোনটায় কোনটায় খাইছে, এর লাগি সারাটা বালা রইছে। পুরা গাছ পাকনা কফল এটা। এই গাছের কফল খাইতেও খুব মিঠা, দেখতেও সুন্দর, খাইতেও মিঠা। তো গাছ থাকি পাড়িয়া আনিও খাওয়া শুরু আরি। তো এখানে আমার কফল কাটা অই গেছে। আর আজকের কফলটা খাইয়া দেখছি তো খুব মজার কফল অইছে, একদম আমের মতন। তো মালদই আমের মতন দেখা যার আরি। তো খাইতেও এইরকম আরি, খুব মিঠা কফল। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।